আসসালামু আলাইকুম। জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 46 নাম্বার ওয়ার্ড, উত্তরখান, ময়নারটেক, চাপান এলাকায় এটা যেটা দেখতে পাচ্ছেন ভিডিওতে, দেশে ৭ কাঠার একটা প্লট। এখানে আসতে হলে আপনাকে উত্তর আবদুল্লাপুর হয়ে সরাসরি ময়নারটেক বাজার আসবেন। ময়নারটেক বাজার থেকে হাতের বামে মোড় নেবেন। বামে মোড় নিয়ে চলে আসবেন আপনি চাপান এলাকায়। চাপান এলাকায় আসার পরে আপনাকে রিসিভ করা হবে। রিসিভ করে আপনাকে এই প্লটটি দেখাই দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন, শুধু জমির ভিউ দিচ্ছি। এখান থেকে জমি থেকে ৫টা প্লট হচ্ছে পরে হচ্ছে বাড়িঘর। এটা ধান ক্ষেতের জমি না, সবজি জমি। দেখছেন লাউ গাছ লাগানো আছে। ভিডিওর মধ্যে যে যা দেখতেছেন এই হচ্ছে জমির এরিয়া। জমির এরিয়াটুকুই দেখাচ্ছি। এটার সাথে আপনি ৬ ফিটের একটা প্রস্তাবিত রোড পাবেন। জমির সামনের যে প্লটগুলো আছে সেই প্লট থেকে প্রত্যেকে ৩ ফিট ৩ ফিট প্রত্যেকের জায়গা থেকে ছেড়ে আপনাকে ৬ ফিটের একটা রোড দিবে। আপনিও ৩ ফিট ছাড়বেন পরবর্তী প্লটে যাওয়ার জন্য। এভাবে করে ৬ ফিটের রোড আপনিও পাবেন, পাশের প্লটও পাবে। দামটা অবশ্যই আমার WhatsApp এ যোগাযোগ করবেন, শেয়ার করে SMS করলে আমি দামটা উল্লেখ করে দিব। এই জোনে যে জমিগুলো আছে সবই সে আবাসিক এলাকার জমি। উত্তরা আবদুল্লাপুর থেকে সরাসরি চলে আসবেন ময়নারটেক, ময়নারটেক থেকে চাপান। এগুলা ধান খেতের জমি না, একটু উঁচু জমি। যাদের বাজেট একটু ভালো, মোটামুটি ভালো, তারাই এই জমিটি নিতে পারবেন। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, জমির বাজারের সাথে থাকবেন, শেয়ার কমেন্টস করবেন। আপনাদের যাদের সিটির ভিতরে ৭ কাঠা পরিমাণ জমি নিয়ে রেখে দিতে চান ভবিষ্যতের জন্য, তারা এই জমিটা দেখতে পারেন। জমির অবস্থান ভালো, কাগজপত্র ভালো, কাগজপত্র আপ টু ডেট করা আছে। আপনি সরাসরি এসে জমি দেখে জমি নিতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, জমির বাজারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।